হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আমি Peal BD Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের মাঝে দেখাবো অসাধারণ একটি ইন্টারেস্টিং সেটিং, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেটিংস, যেটা দেখে সবাই অবাক হয়ে যাবে। আপনার ফোনের ব্যাটারিতে চার্জ কমে যাবে, আপনাকে ডেকে বলবে যে পিয়াল, তোমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, তুমি দ্রুত ফোনে চার্জ দাও, কিংবা তোমার ফোনে ফুল চার্জ হয়ে গেছে, তুমি চার্জারটি খুলে ফেলো। মানে এইভাবেতে আপনাকে কিন্তু বারবার তারা মেসেজ আকারে তারা কিন্তু বলতে থাকবে। অসাধারণ সেটিংসটি কিন্তু আমার ফোনে সেট আপ করেছি, আপনি চাইলে আপনার ফোনেও কিন্তু সেটিংসটি করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা কি করবেন এবং কীভাবে কাজগুলো করবেন A to Z আপনি বিস্তারিত দেখাবো এবং কাজগুলো যাতে আপনারা সহজে করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কিন্তু একটি ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। আমি ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করব না। এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার কিন্তু অনেকগুলো মাধ্যম আছে, বিভিন্ন রকম ওয়েবসাইট থেকে কিন্তু ডাউনলোড করা যায়, কিংবা অন্য হচ্ছে গিয়ে গ্যালাক্সি অ্যাপস থেকে ডাউনলোড করা যায়। আমি সরাসরি প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে সরাসরি সেটিংয়ের মাধ্যমে আপনাদের কাজগুলো দেখাবো। ব্যাটারি সাউন্ড নোটিফিকেশন লিখে কিন্তু অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পরে কিন্তু অবশ্যই আমি ইনস্টল করে রেখেছি, কোনো প্রকার সেটিং করিনি, যাতে করে আপনাদের মাঝে আমি সুন্দরভাবে সেটিংটি দেখাইতে পারি, যাতে করে আপনারা সহজভাবে বুঝতে পারেন এবং কাজগুলো করতে পারেন এবং আপডেট এবং ইউনিকভাবেতে ব্যবহার করতে পারেন। চলুন কথা বেশি না বাড়িয়ে ওপেনে ক্লিক করি। তারপরে আমার কাছে অ্যালাউ চাচ্ছে, আমি অ্যালাউ দিয়ে দিলাম। তারপর এখানে ক্লিক করলাম। এখানে আমার পারমিশন দেওয়া লাগবে যে ব্যাটারির নোটিফিকেশন, সাউন্ড, পারমিশন, নোটিফিকেশন। এখানে কিন্তু অলরেডি পারমিশন অ্যালাউ দিয়ে দিছি, অ্যালাউ কমপ্লিট। তারপরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো সেটিংসগুলো কিন্তু কমপ্লিট করা লাগবে। সেটিংসগুলো যদি আপনি কমপ্লিট না করেন তাহলে কিন্তু কাজগুলো সুন্দরভাবে এবং সঠিকভাবে করতে পারবেন না।
দেখেন connecting, full battery, full low battery, audio file. Audio ফাইলের ভিতর কিন্তু আপনি যেগুলো কিন্তু আপনি একটি কিন্তু রিংটন তৈরি করে নিয়ে আসতে পারবেন, সেটা কিন্তু আমি একটু অন্য ভিডিওতে দেখাবো যে কীভাবেতে রিংটনের এখানে থেকে কিন্তু তৈরি করে নিতে পারতেছেন, যে কোনো একটি রিংটন তৈরি করে নিতে পারতেছেন। কীভাবেতে আপনি হচ্ছে গিয়ে এইটে টেক্সট স্পিক তোমার ফোনটি লিখতে হবে এখানে। দেখেন এখানে কিন্তু সেভ করে দিলাম। 10 সেকেন্ড কানেক্টিং। দেখেন আমি কিন্তু এখন নোটিফিকেশন আকারে আসছে এবং এখানে কিন্তু জাস্ট এটা সার্ভিসটি অন করে দিতে হবে। ডিসেবল করে দিলাম, এবার ইনেবল করে দিছি। ইনেবল করার পরে কিন্তু এখন আপনাদের এখানে প্লাস বাটনে ক্লিক করতে হবে। প্লাস বাটনে ক্লিক করার পরে এখানে হচ্ছে কি আপনারা কিসে হচ্ছে কি আপনারা নামটি সেট আপ করতে যাচ্ছেন সেটা দিতে হবে। Connecting, disconnecting, full battery, low battery. তারপরে এখানে কিন্তু একটু অডিও ফাইল সেট আপ নিতে হবে। যেখানে একটু অডিও ফাইল সেট আপ নিয়ে নিলে হচ্ছে এখানে একটি অডিও ফাইল সেট আপ নেবেন। অডিও ফাইল সেট আপটা নেওয়ার পরে হচ্ছে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে নাম, তারপর হচ্ছে কি বলতে যাচ্ছে, আমি একটা দিয়ে দিলাম জাস্ট। দেখেন এখানে কিন্তু অলরেডি আমার কানেক্টিং হয়ে গেছে, কানেক্টিং রয়েছে বিধায় কিন্তু এখন অডিও বলতেছেন। এরপরে কিন্তু আপনার ফোন চার্জ দিলে কিন্তু আপনার কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে জাস্ট। আর যদি স্টপ করতে চান এখান থেকে এটা দিয়ে দিবেন, ইনেবল হয়ে যাবে, ডিসেবল হয়ে গেছে। আর এটা চাপ দিয়ে দেবেন, আপনার কিন্তু নোটিফিকেশান আকারে সব কিছু বলে দেবে। এভাবে গেলেও কাজগুলো কিন্তু সুন্দরভাবে সম্পাদন করবেন। আর যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের সুন্দর এবং সঠিকভাবে বুঝিয়ে দেওয়া হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর শেয়ার বাটন অন করে সবাইকে শেয়ার করে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।